আজকে আমরা আলোচনা করছি ABTA test paper উচ্চ মাধ্যমিকের philosophy অল এমসিকিউ আছে, তাদের মধ্যে আলোচনা করছি। দেখো এসি ছ নাম্বার সেটের এক নাম্বার, লোগো শব্দের অর্থ কি? লোগো শব্দের অর্থ হলো চিন্তা বা ভাষা। নেক্সট, যুক্তিবিদ্যার জনককে? যুক্তিবিদ্যার জনক হলেন অ্যারিস্টটল। তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রদীপ বলেছেন কে? অন্নং ভট্ট। আমি বিদ্যালয়ে যাব না, এটি বচন না বাক্য না অনুমান না, এটা হচ্ছে বাক্য। তারপর বাক্য বলা হয় চিন্তার ভাষাগত প্রকাশকে বলা হয় বাক্য। নেক্সট, বিপরীত বিরোধিতাকে বলা হয় অনুবিষম, অতি বিষম, বিরুদ্ধ, অতি বিষম, ওপরেরটা অতি বিষম। এই ব্যাপারটা বলে দিচ্ছি। দেখো এই বিপরীত বিরোধ, এইটা হচ্ছে বিরোধিতা ছক তৈরি করলে এইটাও বিপরীত বিরোধিতা, এইটা অধীন বিপরীত বিরোধিতা, এইটাকে বলা হয় অতি বিষম, এইটাকে বলা হয় অনুবিষম। ঠিক আছে, নেক্সট, তারপর পরস্পর বিরোধী দুটি বচনের মধ্যে যদি একটি সত্য হয় এবং অপরটি মিথ্যা হয়, কিন্তু এর বিপরীত কথাটি সত্য না হয়, তাহলে উভয়ের মধ্যে সম্বন্ধ হলো কি? কি বলা হলো? পরস্পর বিরোধী দুটি বচনের মধ্যে একটি সত্য হয় অপরটি মিথ্যা হয়, তার মানে কোনাকুনি একটি সত্য হয় অপরটি মিথ্যা হয়, এর বিপরীত কথাটি সত্য না হয়, তাহলে উভয়ের মধ্যে সম্বন্ধ হলো বিপরীত বিরোধিতা। আচ্ছা, এই ব্যাপারটা বলি যে এই ছকটা, এই ছকটা করাই আছে, এ আর ই, ই যদি সত্য হয়, ই যদি সত্য হয় তাহলে অপরটি মিথ্যা হয়, তাহলে এই সত্য হলে এ মিথ্যা হয়, কিন্তু এর বিপরীত কথা, কিন্তু এর বিপরীত কথাটি সত্য না হয়, অর্থাৎ এ যদি মিথ্যা হয় তাহলে ই হবে সংশয়াত্মক, অর্থাৎ বিপরীত বিরোধিতার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। বেশ, next, M P M S S P এই কোন সংস্থানে রাখার? আচ্ছা, তাহলে এইটাকে কোন সংস্থানে, এটাকে আমি সংস্থান করিয়ে নিচ্ছি। দেখো আমার তৃতীয় বন্ধনী প্রথমটা মনে হচ্ছে এটা তৃতীয় সংস্থান, তৃতীয় সংস্থান এটা, এটাকে তৃতীয় সংস্থান, দ্বিতীয় সংস্থান হচ্ছে এইটা, এটা দ্বিতীয় সংস্থান আর এটা হচ্ছে তৃতীয় সংস্থান। বেশ, এ ও ও মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? এ ও ও মূর্তিটি বৈধ হয় বারবার ছিলেন ডেরিফিরিও সিজারি কেমিস্ট্রি ফেস্ট ব্যারোকো, ব্যারোকো। আচ্ছা, তাহলে দ্বিতীয় সংস্থানে এ ও ও মূর্তিটি বৈধ হয়। নেক্সট, কোন আকারটি, কোন আকারটি অবৈধ হলো? আচ্ছা, পি যদি পি তবে কিউ, পি অতএব কিউ, পি অথবা কিউ নয় পি, পি তবে কিউ নয় পি কিউ, পি অথবা কিউ, পি অতএব, আচ্ছা এইটা এইটা স্বীকার পূর্বকে স্বীকার করে বিকল্প স্বীকার জনিত। আচ্ছা বেশ, দেখো এইখানে বলা হয়েছে পি অথবা কিউ, তারপর প্রথমে বলা হয়েছে কিউ, তারপরে বলা হয়েছে পি নয়, মানে একটাকে স্বীকার করে পরেরটাকে অস্বীকার করা হয়েছে। বিকল্প স্বীকারজনিত দোষ, এই দোষটার নাম হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ। বাদ বাকি সবগুলোই বৈধ, কিন্তু এই তিনটেই বৈধ, এইটা কিন্তু অবৈধ হয়েছে, তাই এইটাকে টিক চিহ্ন মারলাম। নেক্সট, প্রাকল্পিক বচনের যে অংশে মূল বক্তব্য থাকে তাকে বলা হয় কি? প্রাকল্পিক বচন মানেই হচ্ছে পূর্বগ অনুগর কথা, পূর্বগ প্রথমে থাকে, সেইখানেই মূল বক্তব্য থাকে, তাহলে তাকে বলা হয় কি? তাকে বলা হয় পূর্বগ। নেক্সট, নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্যের কথা কে বলেছেন? জজবুল, জজবুল বলেছেন অস্তিত্বমূলক তাৎপর্যের কথা। নেক্সট, কোনো কোনো মানুষ নয় অসুখী, এর ভিএন চিত্রটি হলো কি? কোনো কোনো মানুষ নয় অসুখী। আচ্ছা, এই ব্যাপারটা আমি তো ষোলোটা সূত্রের মাধ্যমে এটা ভালো করে ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছি বড় ভিডিওতে। দেখো, কোনো কোনো মানুষ নয় অসুখী, এটা ও বচন, ও বচনের ফর্মুলা হচ্ছে S P bar not equal to zero. এবার এই সঙ্গে যেহেতু একটা অ আছে, অ থাকার জন্য আর একটা বার, তার মানে বারে বারে কেটে যাবে, বারে বারে উঠে যাবে, তাহলে S P not equal to zero, S P মানে মাঝের ঘরটা জিরো হবে না, ক্রস চিহ্ন হবে, সেটা কোনটা? এটা মাঝের ঘরটা, এটা এটা হবে তাহলে, ঠিক আছে উত্তর। দুটি অঙ্গ বচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণী নিবেশন দৃষ্টির সংখ্যা হবে কয়টি? চারটি। এটা বারবার আসছে। রমা ও সোমা দুজনেই কেউই আসবে না, এর প্রতীকায়িত রূপ করো। রমাকে আর ধরা হয়েছে, সোমাকে এস ধরা হয়েছে, দুজনের কেউই আসবে না, তার মানে দুজনাই আসবে না, not Rama not Soma, এরকম নটটা যদি কমন নেওয়া হয় তাহলে not Rama dot Soma, এরকম যদি কোথাও পাওয়া যায়, দেখা যাক এইটা, তাহলে নট রমা, এই যে ব্র্যাকেটের মধ্যে not Rama dot Soma, ঠিক আছে, not Rama dot Soma, মানে রমা আর সোমা কেউই আসবে না দুজনেই, তাহলে এইটা। নেক্সট, পি নাল কিউ এর বচন আকারটি কি হবে? এটা তো সূত্র মুখস্থ, এটা তো করেইছ, তাহলে এইটা আপত্তিক হবে কেন? তৃতীয় দ্বিতীয় সারিতে মিথ্যা, বাদ বাকি সব সত্য। বেশ, আরোহ অনুমানের লক্ষণটি কি? লক্ষণটি হলো প্রত্যক্ষের অতিক্রমণ। প্রত্যক্ষের অতিক্রমণ কেমন? আরোহ অনুমানে দেখো আমরা কি দেখি, প্রত্যক্ষ করি। আমি বলছি যে একটি ছাগল সাদা, দুটি ছাগল সাদা, আমি দেখেছি একটি ছাগলকে সাদা, দুটি ছাগলকে সাদা, আমি আজ পর্যন্ত কালো ছাগল দেখিনি, অতএব পৃথিবীতে যত ছাগল হয় সব ছাগলই সাদা। তাহলে কি হলো? প্রত্যক্ষ করলাম, আমি দশটা বিশটা ছাগল প্রত্যক্ষ করেছি, এবার সেইটাকে অতিক্রম করে আমি সমগ্র ছাগলকে সাদা বলে দিচ্ছি, তাহলে প্রত্যক্ষকে অতিক্রম করে আরোহ অনুমানে যাওয়া হয়। বেশ, নেক্সট, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি হলো অপ্রাসঙ্গিক, এটা অপ্রাসঙ্গিক সাদৃশ্য মানে হচ্ছে উপমা, মন্দ উপমা যুক্তি, মন্দ উপমা যুক্তি।
বেশ, তারপরে দেখো মন্দ উপমা যুক্তি। নেক্সট, আরোহ যুক্তির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন কে? দার্শনিক মিল। মিল দিয়েছেন আরোহ যুক্তির ওপর বিশেষ গুরুত্ব। এক কারণবাদীদের মতে কারণকে যে অর্থে গ্রহণ করলে বলা যায় যে প্রতিটি কার্যের অনেক নয় বরং একটি কারণ আছে, তাকে কি বলা হয়? তাকে কারণের সামান্যীকরণ। কারণের সামান্যীকরণ কোথায়? সামান্য অর্থে যদি গ্রহণ করা হয়। নেক্সট, তারপরে চাল ছাড়া ভাত হয় না, এটি কি শর্ত? চাল নাই ভাত নাই, চাল আছে ভাত না থাকতেও পারে, অর্থাৎ এটা আবশ্যিক শর্ত। এই ব্যাপারটা মনে রাখবে, প্রথমটা না থাকলে দ্বিতীয়টা থাকে না, চাল নাই ভাত নাই, প্রথমটা থাকলে দ্বিতীয়টা নাও থাকতে পারে, অর্থাৎ চাল আছে ভাত নাও রান্না হতে পারে। তাহলে এইরকম সংজ্ঞাটা বলে দিলাম তোমাদেরকে, প্রথমটা না থাকলে দ্বিতীয়টা থাকে না, প্রথমটা থাকলে দ্বিতীয়টা নাও থাকতে পারে, তাকে বলা হয় আবশ্যিক শর্ত। ঠিক এর উল্টোটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, আর দুটোকে মিক্সড করে হয়ে যাবে আবশ্যিক পর্যাপ্ত শর্ত। ঠিক আছে, অপরিবর্তনীয়, শর্তান্তরহীন, অব্যবহিত, পূর্ববর্তী এই সকল বিশেষণগুলি কারণের কোন দিককে নির্দেশ করে? এই সকল বিশেষণগুলি কারণের গুণগত দিককে নির্দেশ করে, গুণগত দিককে। ঠিক আছে, বেশ। নেক্সট, যে পূর্ববর্তী ঘটনাকে বাদ দিলে কার্যের হানি হয় সেটি সেই কার্যের কারণ বা কারণের অংশ। এই সূত্রটি মিলের কোন পদ্ধতি? মিলের কোন পদ্ধতি? যে পূর্ববর্তী ঘটনাকে বাদ দিলে কার্যের হানি হয়, এটা হচ্ছে ব্যতিরেকি পদ্ধতি। একটাকে বাদ দিলে কার্যকেই খুঁজে পাওয়া যাবে না, কারণকে বাদ দিলে কার্যকেই খুঁজে পাওয়া যাবে না। নেক্সট, অপসারণের দ্বিতীয় সূত্রের উপরে প্রতিষ্ঠিত কোন সূত্র, কোন পদ্ধতি? অপসারণ প্রথম সূত্রের উপর অন্বয়ী পদ্ধতি, আর দ্বিতীয় সূত্রের উপর প্রতিষ্ঠিত হচ্ছে ব্যতিরেকি পদ্ধতি। বেশ, নেক্সট, এবার পরের সেটে চলে যাব। পরের সেট হচ্ছে একশো পঁচাশি নাম্বার পাতা। দেখো আমরা চলে এসেছি একশো পঁচাশি পেজে। হ্যাঁ, যদি অভিপ্সা কম্পিউটার কেনে তবে সোহম মোবাইল কিনবে। হ্যাঁ, যদি তবে দিয়ে থাকলে প্রাকল্পিক বচন হয়। ঠিক আছে, এটি একটি কি? এটি প্রাকল্পিক বচন। বেশ, নেক্সট, বৈধ অবরোহ যুক্তি সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে। হ্যাঁ ঠিক, বিবৃতিটি কি? বিবৃতিটি সত্য। নেক্সট, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হয় অবরোহ যুক্তি, তাকে বলা হয় অবরোহ যুক্তি। নেক্সট, উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় কোন বচনে? এ বচন উদ্দেশ্য ব্যাপ্য হয়, ই বচনে ব্যাপ্য হয়, তাহলে এ ই নাই, সামান্য, সামান্য মনে হচ্ছে এ আর ই দুটোই সামান্য বচনে। নেক্সট, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো কয়টি? চারটি।
পরিমাণক, সংযোজক, উদ্দেশ্য আর বিধেয়। নেক্সট, বচনের বিরোধানুমান হলো এক প্রকার কি অনুমান? মাধ্যম না মাধ্যম নয়, অমাধ্যম, হ্যাঁ অমাধ্যম অনুমান। নেক্সট, একই উদ্দেশ্য ও একই বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা থাকে, সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা, এ আর ই দুটো সামান্য বচন, এই ওপরের যে বিরোধিতা একে বলা হয় বিপরীত বিরোধিতা, এটা হচ্ছে বিপরীত বিরোধিতা। নেক্সট, নেক্সট হচ্ছে নিরপেক্ষ ন্যায়ের মোট বৈধ মূর্তির সংখ্যা কয়টি? উনিশটি, ঠিক আছে, বেশ। তারপরে দেখো ডিমারিজ মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? ডিমারিজ, ব্রাহ্মণটিপ, ক্যামিনেস, ডিমারিজ, ফিসাপ, এইটা হচ্ছে চতুর্থ সংস্থানে, ঠিক আছে। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির যে বাক্যটি প্রাকল্পিক বচন সেটি কোনটি? প্রধান, মানে প্রথমটি, প্রথমটি নাই, প্রধান আছে, প্রধান আশ্রয় বাক্যটি, ঠিক আছে। নেক্সট, এবার দেখো শর্ত অনুযায়ী বচন কয় প্রকার? শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন। প্রাকল্পিকে শর্ত স্পষ্টভাবে উল্লেখ থাকে আর বৈকল্পিকে স্পষ্ট স্পষ্টটা অস্পষ্টভাবে উল্লেখ থাকে, শর্তটা শর্তটা অস্পষ্টভাবে উল্লেখ থাকে। নেক্সট, নেক্সট হচ্ছে তোমার বারো নম্বর, সকল অ এস হয় পি এর বুলীয় রূপ কি? অ এস, আচ্ছা এ বচনে, এটা তো বুঝে নিতে হবে, এগুলা এ মুখস্থ করলে এগুলো হয় না। দেখো এ বচন, এ বচনের ফর্মুলাটা হচ্ছে এস পি বার সমান জিরো, ঠিক আছে। এইবার অ আছে বলে অ এর সঙ্গে এস আছে বলে এই সূত্র এই মনে রাখলে হবে, দেখতে পাচ্ছ না, আচ্ছা এইটা এস পি বার সমান জিরো, তাহলে এই যে এটা সূত্র, এই সূত্র এবার এইখানে যেহেতু অ এর কাছে এস আছে, অ থাকার জন্য এস এর মাথায় একটা বার, পি এর সঙ্গে অ আছে, অ থাকার জন্য পি এর মাথায় একটা বার, তাহলে বারে বারে দুটো বার থাকলে মিলে কেটে যাবে, তাহলে এটা আমার হয়ে যাচ্ছে কি এস বার পি সমান জিরো, এইটা যেখানে আছে সেইটা হবে এস বার পি সমান জিরো, এইটা, তাহলে বি এরটা হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। বেশ, এরপরে দেখো কোনো কোনো ছাত্র নয় অকবি বচনটির ভেনচিত্র হলো, ভেনচিত্র কি হবে? কোনো কোনো ছাত্র নয় অকবি, কোনো কোন, তাহলে ও বচন, ও বচনের ফর্মুলা হচ্ছে S P bar not equal to zero. এইবার বলেছি অ থাকলে হবে, ছাত্রের সঙ্গে অ নাই তার মানে এস এর মাথায় কিছু হবে না, কবির সঙ্গে অ আছে তার মানে পি, পি এর মাথায় একটা বার বসবে, বারে বারে বলেছি কেটে যাবে, তাহলে কি দাঁড়াচ্ছে S P not equal to zero, S P not equal to zero দাঁড়াচ্ছে, তার মানে কি এস পি যে ঘরটা সেই ঘরটা কাটকুট চিহ্ন হবে, এস পি ঘর, এস পি ঘর হচ্ছে এইটা, তাহলে এই ঘরটা সঠিক অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট, যে যৌগিক বচনে সত্য সারণীর সবকটি দৃষ্টান্ত সত্য হয় তাকে বলা হয় শত সত্য, সবকটা সত্য হলে শত সত্য বলা হয়। নেক্সট দেখো খেলা চলবে যদি বৃষ্টি না হয়, হুম, এই কথাগুলোকে সাজি সোজা করে নিতে হবে। যদি বৃষ্টি না হয় তবে খেলা চলবে, কিন্তু আমার এখানে উল্টো করে দেওয়া আছে। এইটাকে যদি আমি এম ধরি আর বৃষ্টিকে যদি আমি আর ধরি, তাহলে আমি যদি সোজা করে লিখতে যাই তাহলে পরে আমাকে এমনি করে লিখতে হবে, যদি বৃষ্টি না হয়, তার মানে যদি বৃষ্টি না হয়, যদি আর, ঠিক আছে, যদি বৃষ্টি না হয় তবে খেলা চলবে এম, ঠিক আছে। তাহলে এইটা কোথায় আছে দেখো, এটা হচ্ছে নট আর নাল এম, তাহলে এটা হচ্ছে নট আর নাল একেটা, ঠিক আছে, বেশ। নেক্সট, পি নাল কিউ এই যৌগিক বচনটি কখন মিথ্যা হবে? এইটা মিথ্যা হবে হয়তো সূত্র অনুযায়ী পি যখন সত্য হবে আর কিউ যখন মিথ্যা হবে তখন মিথ্যা হবে। তাহলে এটা বার করো, পি যখন সত্য হবে কিউ যখন মিথ্যা হবে, অর্থাৎ এটা, ঠিক আছে। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি? বস্তুগত ভিত্তি হচ্ছে পর্যবেক্ষণ ও পরীক্ষণ, এটা পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট, লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ আরোহ অনুমান বলেছেন কে? দার্শনিক বেকন বলেছেন। নেক্সট, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ভিত্তির ওপর গড়ে ওঠে কোন অনুমান? অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ভিত্তিতে গড়ে ওঠে মন্দোপমা যুক্তি। নেক্সট, কে এক কারণবাদ সমর্থন করেন? দার্শনিক I M Copy, I M Copy এক কারণবাদ সমর্থন করেন। অক্সিজেনের উপস্থিতি হলে দহনের কারণ, এখানে কারণ কথাটি আবশ্যিক শর্তে ব্যবহৃত হয়েছে। নেক্সট, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণের ওপর প্রতিষ্ঠিত। নেক্সট, যে যুক্তিবিজ্ঞানী পরীক্ষামূলক আরোহী পদ্ধতির প্রবর্তন করেন তিনি কে? তিনি হচ্ছেন মিল, আছে আই হ্যাঁ জন স্টুয়ার্ট মিল। নেক্সট, মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তাকে কি বলে? তাকে বলা হয় ব্যতিরেকি পদ্ধতি, ঠিক আছে। আজকে দুটো সেট আলোচনা করলাম, পরের দিন আবার পরের সেটগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। সকলকে ধন্যবাদ। চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সকলকেই ধন্যবাদ।